হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. তো আজ হচ্ছে দশমী, আর দেখতেই পাচ্ছ ঘট নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। আর আমি আজকেই যাচ্ছি বাপের বাড়ি, বিজয়াও করা হবে আর পুজোর মানে শেষ কটা সময়ই আমরা ওখানেই থাকবো। তবে Ashis আজ ডিউটি যাচ্ছে, তাই জন্য আমাদেরকে ছেড়ে ওই পথেই ও চলে যাবে। তবে জলখাবার বা দুপুরের খাবার খেয়েই ও চলে যাবে, জলখাবার হয়তো টিফিনে নিয়ে যাবে। আর মেঘটা দেখেছো কী অবস্থা, মানে কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, তবে আজ থেকে যেন মনে হয় মানে 24 ঘন্টায় বৃষ্টি হবে, সকাল থেকেই এরকম অবস্থা। তোমাদের ওখানে কীরকম কী অবস্থা অবশ্যই জানিও। তো এখন আমি বাড়ি চলে এলাম, আর বাড়ি এসেই আজ খড়গপুর থেকে আমাকে মশারি আনতে বলেছিল মা, তো সেই মশারিগুলোই এনেছি, মাকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দারুণ মশারিগুলো, সত্যিই খুবই ভালো, গরমের জন্য তো খুব ভালো, একদম মনেই হয় না যে আমরা মশারির মধ্যে শুয়ে আছি। এমনি মশারি সাধারণত কী হয় যে গরম লাগে, মানে হাওয়া ঢোকে না, কিন্তু এই মশারিগুলো খুবই ভালো। আমি গতবার গেছিলাম তখনই নিয়ে এসেছিলাম, তখনই অর্ডার হয়ে গেছিলো। দিদি বলেছিল, বাবা মা বলেছিল, বুবাইদা বলেছে, এরকম করে অনেকেই অনেক আর কি বলেছে। তো তার মাঝে আমি চারটেই আনতে পেরেছি। আর কালী পুজোর সময় যাব, তখন আবার নিয়ে আসবো। আর এখন দেখতেই পাচ্ছ Ashis এর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও চলে যাচ্ছে ডিউটির জন্য। ওকে বাই বাই করে আমি আবার বাড়ি ফিরে এলাম, কারণ তোজোকে খাওয়ানো ছিল। তো এসে দেখছি যে তোজো নিজেই খাচ্ছে, যেটা ও লালপানিয়াতেও করে যে ও নিজে নিজেই খায়, তাই জন্য এখানেও কোনো সমস্যা হয়নি, নিজে নিজেই খাচ্ছে। ওর পছন্দের মাছ হয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা। আমি আস্তে আস্তে অনেক কিছু ওর খাওয়া হয়ে গেছিলো। তো মা ওকে মাছটা ছাড়িয়ে দেবে বলেছে, সেটাও ও করেনি। যাই হোক, এবার ও আর দিদুর হাতে খাবার খায়নি, নিজে হাতেই খাচ্ছে। মায়ের তাতে একটু আফসোস লাগছে, কারণ তোজোকে ও মা বরাবরই খাইয়ে দিত, আমাকেও মা দিয়েছে খাবার আজকে, তবে মাছই হয়েছে। আর মা যেহেতু 4 দিন ধরে খুবই ব্যস্ত ছিল, পুরো টায়ার্ড হয়ে গেছে, তাই মাকে আর বেশি ব্যস্ত করলাম না। ডাল ভাত, বেগুন ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা, পাঁপড় এইসব দিয়ে আজকে দুপুরটা সেরে নিলাম। আর এটাই মায়ের হাতের, এটাই আমার কাছে অমৃত। অনেক দিনের ইচ্ছে আজকে আমার পূরণ হলো, কারণ মাকে নিয়ে ঠাকুর দেখতে যাব, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কখনোই হয়ে ওঠে না। বরাবর মা আমাকে নিয়ে গেছে, কিন্তু এইবার প্রথম হয়েছে যেটা আমি করেছি, মাকে নিয়ে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি। ঠাকুর দেখতে বেরিয়েই দেখতেই পাচ্ছ বিসর্জনের দিন ছিল, তাই কিছু কিছু জায়গায় আজ বিসর্জন হচ্ছে, তারই কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আর মা একাই বেরিয়ে গেলাম, বাবা ঘরেই রইল তোজোকে নিয়ে। আর দিদিকে মিস করছি, কারণ দিদিও থাকলে আমাদের সাথে আজকে বেরোতো। খুব দুঃখের সাথে জানাচ্ছি, দিদির বেশ শরীর খারাপ, এখনও হসপিটালাইজ, তো সেই জন্য বেরোতে মানে আসতে পারেনি আর কি। কিন্তু ওর নিজেরই ইচ্ছে ছিল যাতে আমরা পুজোটা এনজয় করি, তো সেই জন্য আর কি ওর কথা রাখতেও খানিকটা বলতে পারো যে আমরা বেরিয়েছিলাম। তো এটা আমাদের একেবারেই, আমি ছোটো থেকে বড় হয়েছি এই জায়গাতেই, তাঁতিপাড়া, তো সেখানেরই একটা ছবিটা নিলাম, কিন্তু মন্দিরে ঠাকুর ছিল না তাই ভেতরটা আর দেখালাম না। আর এখানে এটা হচ্ছে আমাদের একদম রোডের ওপরে একটা মণ্ডপ হয়েছে। তো এটা হচ্ছে পৌরসভার ঠাকুর হয়, তো সেখানেই গেছিলাম। এখনও যেহেতু এখানে মূর্তি ছিল, প্রতিমা ছিল, তাই ভাবলাম ভেতরটা যাওয়া যাক। তো ভেতরে গিয়ে দেখলাম সব জায়গায় এই বছর ছোটোর মধ্যে হলেও থিম করার চেষ্টা করেছে। এখানে বরাবরই ছোটোর মধ্যে করে, কিন্তু এবছর এই ধরনের করেছে। বেশ কয়েক বছর ধরে তো আমার আসাই হয় না সেভাবে, তো এই বছর মাকে নিয়েই আসতে পেরেছি, ভালো লাগছে, মায়েরও ভালো লেগেছে। কারণ মা খুব একটা বেরোয় না, প্রতি বছরই খুব একটা বেরোতে পারে না, আমরা থাকলে তো আরোই বেরোয় না। তবে এইবার জোর জার করিনি, নিজের ইচ্ছেতেই কিন্তু বেরিয়েছে। যেহেতু আমি প্রথম থেকে এখানে ছিলাম না, মানে বাপের বাড়ির পুজো আমি সবগুলো আমি দেখতে পারিনি, তাই জন্য মা আমার সাথে বেরিয়েছিল। আর খুব একটা রাত করিনি, সন্ধ্যের মধ্যে বেরিয়েছিলাম আর 9টার মধ্যেই ঘর চলে এসেছিলাম, যেহেতু তোজো ছিল তাই জন্য। আর এটা ছোটোবেলা থেকেই খুব ফেমাস ছিল, এটা আমরা ব্লকের ঠাকুর বলি, তো সেখানেই এসেছিলাম। এখানে এলে বরাবরই সব বান্ধবীদের সাথে আমাদের দেখা হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে এইবার আমার কিন্তু কারোর সাথেই খুব একটা দেখা হলো না, কারণ সবাই নিজের নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, ছোট ছোট বাচ্চা, এসবের ঝামেলায় ওরাও আর এই রাত অবধি হয়তো থাকেনি। কিন্তু এখানে এলে প্রতিবারই তাদের সাথে সবার সাথেই আর কি আমার দেখা হয়ে যায়, তাই জন্য ব্লক আসার আগ্রহটা সবারই একটু বেশি থাকে, সে আমি বলে নয়, ছোটো থেকে বড় সবারই, কারণ প্রত্যেকেরই এখানে সবার বলতে পারো দেখা হয়ে যায়। আবার এখানে যাওয়ার সময় দেখছি আবার একটা ঠাকুর চলে যাচ্ছে বিসর্জনের জন্য, তো সেটারও একটা ছোট্ট ফুটেজ নিলাম। এরপরই আমরা বাড়ি ফিরে আসি। আর আজকে রাতে আমরা একসাথেই শুলাম মায়ের সাথে। তো মায়ের সাথে এবার অনেকটা সময় কাটালাম, তোজোরও খুব ভালো লাগছে, দিদুর সাথে সময় কাটাতে ওরও ভালো লাগে। আর দেখো শোয়ার আগে এই খেলাটাও খেলবেই, তো সেটাই ও খেলছে, তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.
कौन खाया?
बिल्ली खाया।
<laughs>
तो जो इसमें क्या बना? आप बनेगा, पूरी बनेगा, आलू दम बनेगा, छोला दाल बनेगा, रसगुल्ला रहेगा और चटनी रहेगा, पापड़ रहेगा, बुंदिया रहेगा। आना ये तीनों चारों पांचों खा लिया, तो जो थोड़ा सा खा लिया, हमारा खाना कौन खाया? <laughs>